জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। 1962 সালের ঘটনা। তখনকার অর্থমন্ত্রী শঙ্কর দয়াল শর্মা তিনি শ্রী শ্রী ঠাকুরের আশ্রম দেওঘরে আসেন। অর্থনৈতিক পণ্ডিত মানুষ, তার মনে জিজ্ঞাসা, এত সব চলে কি করে, এর আয়ের উৎস কী? তিনি আর থাকতে না পেরে শ্রী শ্রী ঠাকুরকেই প্রশ্ন করে বসেন যে আপনার আয়ের উৎস কী? শ্রী শ্রী ঠাকুর বললেন, আমার আয়ের উৎস মানুষ। আবার তিনি ফের প্রশ্ন করলেন, আপনার ব্যয়? শ্রী শ্রী ঠাকুর বলছেন, ভালোবাসা। দেখুন শ্রী শ্রী ঠাকুর কি বলেছেন। তিনি বলছেন, এই মানবদরদী শ্রী শ্রী ঠাকুর সাবলীল ভঙ্গিতে বলে উঠলেন, আয় আমার মানুষ এবং ব্যয় ভালোবাসা। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র ছিলেন মানুষের কাঙ্গাল। সারা জীবন তিনি একটিমাত্র চাহিদা ছিল, তা হলো মানুষের চাহিদা। প্রতিটি মানুষের সর্বাঙ্গীন মঙ্গল তথা জীব জগতের প্রতিটি সত্তার কল্যাণ সাধনই ছিল তার জীবনের প্রধান কাজ বা ব্রত। তিনি নিজেই বলতেন, ছেলেবেলা থেকে আমরা এক ব্যবসা, সে হলো মানুষ চাওয়া। একটা সাম্রাজ্যের বিনিময়ে আমি একটা মানুষ ছাড়তে চাই না। একটা মানুষেরকে মানুষ করে তুলতে যদি একটা সাম্রাজ্য ফতুর করে দিই হয়, তাতেও আমি কুণ্ঠিত নই। শ্রী শ্রী ঠাকুর যাদের জন্য এত আকুল, আমরাই সেই মানুষ। তার প্রাণের প্রত্যাশা এতখানি যেন আমরা অবোধ অবুঝ ষড়রিপুর দাস শ্রী শ্রী ঠাকুর কষ্ট পাবেন যেন আমরা কারণে অকারণে অনেক কষ্ট দিয়ে ফেলি। যখন তখন ক্রোধ মাথা তোলা দেয়, বিরক্ত হলে মানুষকে তিনি মুখের উপর কড়া কথা বলে দিই, তাতে তার মনে কতখানি ব্যথা লাগলো কি লাগলো না তা নিয়ে আমরা মাথা ঘামাই না। এই জাতীয় কথা বলার ব্যাপারে শ্রী শ্রী ঠাকুর অমীয় নির্দেশ, স্পষ্টবাদী হও কিন্তু মিষ্টভাষী হও, বলতে বিবেচনা করো কিন্তু বলে বিমুখ হও না। শ্রী শ্রী ঠাকুরকে কোনো দিন কড়া কথা বলতে শোনা যায়নি, বিরক্ত তাকে লোক কম করেনি, এমনকি তার সঙ্গে দুর্ব্যবহারও করেছে অনেকেই। কিন্তু শ্রী শ্রী ঠাকুর কখনো উল্টে দুর্ব্যবহার করেননি, বরং তাদের সঙ্গে এমন সদ্ব্যবহার করেছেন, এমন দরদি ভাষায় কথা বলেছেন যে ওই খারাপ ব্যবহার করার কথা মনে করে তাদের অন্তরে অনুতাপ জেগে উঠেছে। শ্রী শ্রী ঠাকুর কাছে একদিন এক দাদা গিয়েছেন, শ্রী শ্রী ঠাকুরকে বলছেন, আমার পেটের বড় কষ্ট পাচ্ছি, আমাশয়ে ভুগছি। শ্রী শ্রী ঠাকুর বলছেন আপনি থানকুনি পাতা খাবেন। শ্রী শ্রী ঠাকুরকে ওই দাদা বলছেন, ঠাকুর থানকুনি পাতা কেমন? পাশে একজন দাদা বসেছিলেন, তিনি বললেন, বল এবার ঠাকুর তোর জন্যে যে থানকুনি পাতা তুলে দিয়ে আসুক। শ্রী শ্রী ঠাকুর সঙ্গে সঙ্গে বললেন, ছিল ওর পেটে ব্যথা, আরেক ব্যথা দিলি মনে ব্যথা। শ্রী শ্রী ঠাকুর কখনো কাকু খারাপ কথা বলতে চাইতেন না, সবাইকে ভালো করে। শ্রী শ্রী ঠাকুর বলেছেন, এমনভাবে কথা বলে যেমন গুড়ের মতো লেপটে থাকে গায়ে। শ্রী শ্রী ঠাকুর প্রায় বলতেন, আমি কাউকে কড়া কথা বলতে পারিনি, বলতে গেলেই মনে হয় যদি কাল মরে যায় তবে তো আমার বড় কষ্ট হবে। কড়া কথা নিজে বলা তো অনেক পরে, অন্য কেউ অন্য কাউকে বললেও শ্রী ঠাকুর তা সহ্য করতে পারতেন না। শ্রী শ্রী ঠাকুরের মানবপ্রীতি কেবল প্রিয়দের প্রতি নয়, সবার প্রতি সমান। সাধারণ নিয়মে সবার চোখে যে ব্যক্তি খারাপ আমরা তাকে ঘৃণা করি, এড়িয়ে চলি। শ্রী শ্রী ঠাকুরের লোক ব্যবহার সম্পূর্ণ বিপরীত। তিনি কেবল সাধুকে নয়, চোরকেও কাছে টেনে নিয়েছেন, মাতালকেও দাদা সম্বোধনে বুকে জড়িয়ে ধরেছেন। শ্রী শ্রী ঠাকুর অকপট স্বীকারোক্তি, আমরা এখানে চোর আসুক, বাটপাড় আসুক, ডাকাত আসুক, সাধু আসুক, রাজা মহারাজা আসুক, কাউকে বাধা দিতে পারি না। সবার জন্য এখানে দরজা খোলা, কোনো মানুষকে আমি তাড়াতে পারি না। আর এও তো দেখা গেছে কত চোর বদমাশ এখানে এসে সাধু হয়ে গেছে, তাই তাড়ান কি চলে? কার কোন পথে পরিবর্তন হয় ঠিক কি? মানুষ আপন নীতির বাস্তব প্রয়োগ, এমন দৃষ্টান্ত আর নেই। শ্রী শ্রী ঠাকুর আদর্শ হলো দোষের অনাদর, দোষীর নয়। দেওঘরে স্থানীয় কিছু দুষ্ট লোক সৎসঙ্গ অধিবেশনের আশ্রমের বিরুদ্ধে ষড়যন্ত্র করে মিথ্যা মামলা দায় করে। তারপর অনেকে সওয়াল জবাবের মধ্য দিয়ে প্রমাণিত হয়ে যায় সৎসঙ্গকে বিপাক বিধ্বস্ত করার জন্যই অভিসন্ধিসমূলক এই মামলা। মামলাকারীদের শ্রী শ্রী ঠাকুরের প্রথম থেকেই চিনতেন। শ্রী শ্রী ঠাকুরের সঙ্গে এমন ব্যবহার করতেন তারা নিজেরাই অনুতপ্ত হলো। একদিন অপরাধ স্বীকার করে নিজেরাই ওই কপট মামলার নিষ্পত্তি করে নিল। প্রসঙ্গত স্মরণীয় শ্রী শ্রী ঠাকুর অমৃতময় বাণী, যদি কেহ তোমার কখনো অন্যায় করে আর একান্তই তার প্রতিশোধ নিতে হয়, তবে তুমি তার সঙ্গে এমন ব্যবহার করো যাতে সে অনুতপ্ত হয়। এমনতর প্রতিশোধ আর নেই, অনুতাপ তোষানল, তাতে উভয়ের মঙ্গল। পরম প্রেমময় এই বাণীর বাস্তব প্রয়োগ দেখি ওই মামলাকারীদের প্রতি ব্যবহারে ষড়যন্ত্রকারী ভেবেছিল ঠাকুর হয়তো তাদের উপর রেগে গেছেন, আগের মতো ভালো ব্যবহার করবেন না। প্রমাণস্বরূপ তাদের মধ্যে একজন অপরাধের অগাধ জ্বালা বুকে চেপে শ্রী শ্রী ঠাকুরের কাছে হাত জোড় করে বলল, ঠাকুর আমাদের ভুলে যাবেন না তো? শোনা মাত্র শ্রী শ্রী ঠাকুর সেই সবাইকে আপন করা কণ্ঠস্বর বেরিয়ে এলো, ভোলা আমার গোষ্ঠীতে নেই, তোরা ঠিক হয়ে চলিস। অর্থ নয়, শ্রী শ্রী ঠাকুরের কাছে আসল সম্পদ হলো মানুষ। তার কাছে মানুষ এলে তিনি খুব খুশি হতেন। মানুষ তার কাছে আসুক, থাকুক, এই তার চিরন্তন চাহিদা। উৎসব শেষে যখন সবাই বিদায় নিত তখন শ্রী শ্রী ঠাকুর চোখ মুখ বেদনার্ত হয়ে পড়ত। এইভাবে মানুষ আর ভালোবাসার কারবার করতে করতে তিনি নিজের স্বতন্ত্র স্বার্থের কথা ভুলেই যেতেন আর প্রত্যেককে শোনাতেন, মানুষ আপন টাকা পর, যত পারুস মানুষ ধর। সন্ধ্যা 7টার সময় কতিপয় ভক্তের সামনে শ্রী শ্রী ঠাকুর তুলে ধরলেন তার মানবপ্রীতির মর্মী বিশ্লেষণ। আমি তো নিজের স্বতন্ত্র স্বার্থের কথা অদ্য ভাবি না, তোমরা যাতে ভালো থাকো তাই করাই আমার স্বার্থ। এই ছড়া আমি কি করি? তোমরাই তো আমার দেহ থোক খাওয়াও পড়াও, তা দিয়ে পরমপিতার দয়ায় সপরিবার আমার ভেসে যায়। যে বাঁচতে চায় প্রকৃতিকেই তাকে বাঁচায়, যে মরতে চায় প্রকৃতি তাকে কালে কালে নিশ্চিহ্ন করে দেয়। এক বাবা খোদার কুদরত, কারো এই নড়চড় করার সাধ্য নেই। পৃথিবীতে কত রাজা গজা ধনকুবের আছে, আমার টাকা পয়সা নেই, বাড়িঘর নেই, ব্যবসা তজারতি নেই, কলকারখানা নেই, যাকে বলে ন্যাংটো। আমি 16 আনা তাই, কিন্তু পরমপিতার দয়া আমি মানি ও জানি যে আমি সবার, সবাই আমার। এই বোধ যতদিন আমার আছে ততদিন আমার ঐশ্বর্য অব্যয় অক্ষয়। আমার শিষ্য হোক, সন্তান হোক, প্রিয় বান্ধব হোক, সকলেই আমি কই, মানুষ আপন টাকা পর, যত পারিস মানুষ ধর, এই বুদ্ধি নিয়ে চল। আর মানুষ ধরার মূল উদ্দেশ্য হবে ইষ্ট স্বার্থ পূরণ। এই যদি করে চলতে পারো তোমরা প্রত্যেকেই রাজাধিরাজ। আমি 16 আনাই তাই। আমার বোধ যতদিন আছে ততদিন আমার ধৈর্য, ঐশ্বর্য অব্যয় অক্ষয়। আমার শিষ্য হোক, সন্তান হোক, প্রিয় বান্ধব হোক, সকলেই আমি কই, মানুষ আপন টাকা পর, যত পারিস মানুষ ধর, এই বুদ্ধি নিয়ে চল। আর মানুষ ধরার মূল উদ্দেশ্য হবে ইষ্ট স্বার্থ পূরণ। এই যদি করে চলতে পারো তোমরা প্রত্যেকেই রাজাধিরাজ, তোমাদের মধুসূদনের হাঁড়ি শূন্য হতে না হতেই পূর্ণ হয়ে উঠবে।
শ্রী শ্রী ঠাকুর লোকপালি বৈশিষ্ট্য তাকে মহামানব করে তুলেছে, হয়ে উঠেছেন পরম প্রেমময়। একদিন একটি স্ত্রীলোক এসে বললেন, বাবা, আমাকে একখানা কাপড় দিতে হবে, আমার একেবারেই কাপড় নাই, লজ্জা রক্ষা করতে পারি না। তিনি বললেন, আমার হাতে তো টাকা পয়সা নাই যে তোমাকে দেব, আর আমার নিকটে দ্বিতীয় বস্ত্রও নেই যে তোমাকে দিতে পারি, তবে আমার পরনে যে কাপড়খানা আছে এইখানা দিতে পারি। আশ্চর্য বিষয়, রমণী সেটাই প্রার্থনা করলেন। তিনি একখানা মোটা আলোয়ান পরে সেই পরিহত বস্ত্রখানা সেই স্ত্রী লোকটিকে দিলেন। শ্রী শ্রী ঠাকুর এই দরদি প্রাণের এমন ব্যাকুলতা মানব ইতিহাসে বিরল। শুধু মানুষ নয়, একটা গাছের ডাল ভাঙলেও তিনি ব্যথা পান। ঘোড়ার পিঠে মারা চাবুকের দাগ বসে যায় তার দিব্য তনুতে। ব্রহ্ম থেকে কীট পরমাণু সবার সঙ্গে তার প্রাণের যোগ, ভালোবাসার অমীয় পরশ। আর সেই ভালোবাসাকে বাস্তব রূপ দিলেন শ্রী শ্রী ঠাকুর যে প্রতিষ্ঠান, তার নাম সৎসঙ্গ। আমাদের প্রাণের প্রতিষ্ঠান, মানুষ তৈরির কারখানা, বাঁচা বাড়ার ঠিকানা, পরম শান্তির আশ্রয়স্থল। এই সৎসঙ্গ মানুষ চায়, চায় মানুষ। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান ভেদাভেদ যেখানে বোঝে না, সে বোঝে প্রতি প্রত্যেকেই তারই সন্তান। তাই সে আনত করে তুলতে চায় সকলকে সেই একই। সে Hindustan, Pakistan, Russia, China, Europe, আমেরিকার ভেদাভেদ বোঝে না। সে চায় প্রত্যেকটি লোক যেন সমবেত হয়ে তারই নামে। শ্রী শ্রী ঠাকুর আয় মানুষ আর ব্যয় ভালোবাসার নীতিকে পরম পাথেয় করেই সৎসঙ্গ প্রতিষ্ঠান এগিয়ে চলেছে অপ্রতিরোধ্য দুর্বার গতিতে আচার্য পরম্পরার মধ্য দিয়ে। এখন প্রশ্ন, শ্রী শ্রী ঠাকুর যেমন মানুষ প্রত্যাশা করছেন, আমরা কি তেমন হতে পেরেছি? এ উত্তর একান্ত ব্যক্তিগত। তবে আজ ভাববার সময় এসেছে, আমরা যদি স্পষ্টবাদী সঙ্গে মিষ্টভাষী হতে পারি, সবাই তার সন্তান ভেবে যদি কাউকে কষ্ট না দিই, পাপীর পরিবর্তে যদি পাপ কেবল পাপকে ঘৃণা করি, অপরাধকে প্রীতির প্রিয় ব্যবহার করি, টাকার পরিবর্তে মানুষকে আপন করতে পারি, তাহলেই তার কাঙ্ক্ষিত মানুষ হয়ে উঠব। আর তখনই তার ব্যয়রূপ ভালোবাসা, প্রকৃত আশীর্বাদ আমাদের মস্তকে ঝরে পড়বে আলোকের ঝর্ণাধারায়। সকলকে জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।